এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শাক বসিয়ে দিলাম। ওই যে যে শাকের একটা ছোট্ট রিলস হিসাবে আমি একটু আগেই পোস্ট দিয়েছিলাম। তো সেই শাক দিয়ে এখন বেশি করে শিম এবং আলু দিয়ে আমি এখন রান্না বসিয়ে দিলাম। লাল আলুটা নিলাম। তো আলহামদুলিল্লাহ এখন একটুখানি লবণ দিয়ে দিব। আর এটা এখন ভাপ ভাপে যেটাকে বলে ভাপে সিদ্ধ করে নেব। তারপরে বাকি কাজ করব ইনশাল্লাহ। আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, শাক রান্নার একটা কৌশল আছে। এই কৌশলটা কিন্তু অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তো আমার আম্মাকে সবসময় দেখেছি এটা ইউজ করতে। যেমন এখন শাকটা হাফ সিদ্ধ হয়েছে, আর এখানে কিন্তু কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিল। এবং এখানেই কিন্তু শাকের অর্ধেকটা টেস্ট এখানেই চলে আসছে। আপনারা বিশ্বাস করেন বা না করেন, আপনারা খেয়ে দেখবেন শুধু। আসলেই এই সময়টাতে অনেকেই কিন্তু পেঁয়াজ রসুন ইউজ করতে চান না, কিন্তু আমি যেভাবে আজকে শাকভাজিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, খুব নর্মাল, খুব সহজভাবে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারাও একটু করে খেয়ে দেখবেন আমার কথা মিথ্যা নাকি সত্যি। তো আপুরা, ভাইয়ারা যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি, এখন কিন্তু আমি বাগারের জন্য একদম সম্পূর্ণ এই শাকটা রেডি, একদম ফুল সিদ্ধ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে শাকের কালারটা দেখলেও মনটা মনে হয় ভালো হয়ে যাওয়ার কথা, তাই না? তো চলেন ঠিক আছে, আমরা বাগারটা দিয়ে নেই। তো বাগারের জন্য হাঁড়ি বসিয়ে দিলাম, ফ্রাই প্যান। আর এখানে এখন যে কাজটা করব সেটা হচ্ছে কিছু তেলটা গরম হয়ে গেছে অবশ্য। তো গরম হয়ে যাওয়ার পরে এখন কিছু কাঁচা মরিচ, সরি কী বলে এটাকে, পেঁয়াজ কুচি এবং কিছু রসুন কুচি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব দুই তিনটা শুকনো মরিচ। তো এটা একটুখানি বেরেস্তা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। প্রায় পেঁয়াজ বেরেস্তা হয়ে গেল। আর শাকের মধ্যে একটুখানি তেলের পরিমাণটা বেশি দিতে হয়। আমি সরিষার তেল দিয়ে বাগার দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে আপনারা সাদা তেলটাও ইউজ করতে পারবেন। সাদা তেল মানে সয়াবিন তেল। তো আমি আগুনের পরিমাণটা একেবারে কমিয়ে রাখবো। আমার আম্মা যে কাজটা করতেন আমি সেই কাজটাই করব। আর এখন দিয়ে দিব শাক, দিয়ে দিলাম শাক।
আর শাকটা এখন অল্প আগুনেই তেলের মধ্যে একদম একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে দেব। এখানে আমি কোনো ধনিয়া পাতা দেব না, কেননা আমার আম্মা সবসময় বলতেন শাক ভাজির সাথে কখনোই ধনিয়া পাতা দেবা না, নাহলে শাকের যে নিজের গায়ের একটা ফ্লেভার থাকে সে ফ্লেভারটা পাওয়া যায় না, শুধুমাত্র পাওয়া যায় ধনিয়া কুচির ধনিয়ার গ্রানটা পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমার আম্মা কখনোই শাকভাজিতে দেখি নাই ধনিয়া পাতা দিতে। আর আমার আম্মার রান্না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করতেন। শুধু আমরা আমাদের ফ্যামিলির লোকজন তা না, আমাদের এলাকা বলতে যত মানুষ আমার আম্মার হাতে রান্না খেয়েছেন, দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু মানে অসুস্থ হইলেই বলতেন যে মানে আমার আম্মার কাছে খবর পাঠিয়ে দিতেন ফকিরের মাধ্যমে যে আমি ওনার হাতের একটু রান্না খাবো, এরকম একটা অবস্থা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মাকে আল্লাহ যেন জান্নাতবাসী করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। আর এই হচ্ছে আমার শাকভাজির রান্নাটা সম্পূর্ণ রেসিপিটা আমি আপনাদের সাথে ফুল রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি। খুব সুন্দর করে আমি ভিডিওটা বানানোর চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি, তবে চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে আপনারাও একটু লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা এই শাকটাকে মিস করে যাচ্ছেন তারা একবারের জন্য হলেও করে খাই খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার শাকভাজিটা কেমন হলো অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? বাই।